বাড়ির গাছে জামরুল ধরছে, কত সুন্দর জামরুল, হাত দিয়া ধইরা দেখাচ্ছি আপনাদের। এই জামরুলগুলি কিন্তু এখনও কাঁচা, প্রচুর পরিমাণে জামরুল ধরছে এবছর গাছে। আর আমাদের অঞ্চলে আঞ্চলিক ভাষায় এই ফলকে বলে লকট। আপনারা কি বলেন আপনাদের আঞ্চলিক ভাষায় একটু কমেন্টস করে জানাবেন। তো বন্ধুরা, এই ফলগুলি যখন পাকবে তখন কিন্তু সাদা হবে, ভিতরের বিচিগুলি বড় হবে, রসে ভরা হবে। তবে এই জামরুলগুলি কিন্তু এখন বুলবুলি পাখি ঠোকরাইয়া ঠোকরাইয়া খাচ্ছে। এই যে আপনাদের আমি দেখাচ্ছি, এখান থেকে একটা থোকায় দুইটা জামরুল কিন্তু একদম খেয়ে বিচি বের করে দিচ্ছে। এই যে আমি দেখাচ্ছি আপনাদের খাওয়া জামরুল দুইটা, এখনই আপনাদের আমি দেখাবো। এই যে থোকাটা ধরছি, এই থোকাটার পাশেই কিন্তু সেই জামরুল দুটো আছে। এই যে এখানে চেয়ে দেখুন, এই যে বিচি বের করে দিছে। আমি ছিঁড়ে নিলাম, ছিঁড়ে নিয়ে খেয়ে দেখবো যে কেমন লাগে। তো বন্ধুরা ভালো থাকবেন সবাই, বাই।